বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির ওমরার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আর সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা জানেন যে হজ মৌসুম শুরু হয়ে গিয়েছে এবং বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে হজ যাত্রীরা সৌদি আরবে আসা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ থেকে পনেরো হাজারেরও অধিক হজ যাত্রী সৌদি আরবে পৌঁছে গিয়েছেন এবং প্রতিদিনই হাজারেরও অধিক হজ যাত্রী সৌদি আরবে যাচ্ছেন এবং অনেকে যাওয়ার অপেক্ষায় আছেন। প্রতি বছরই সৌদি আরব সরকার হজের সময় ওমরা যাত্রীদের সৌদি আরব ত্যাগ করার জন্য একটি ডেডলাইন ঘোষণা করে থাকে। সেই অনুযায়ী কিন্তু ওমরা যাত্রীরা সৌদি আরব থেকে ফিরে আসেন, কারণ নির্বিঘ্নে হজ পরিচালনার জন্য। তো এই বছর সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় এই তারিখটি একাধিকবার পরিবর্তন করেছে। আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও দেখেছেন, সেখানে ছিল যে ছয় জুন অর্থাৎ আগামী মাসের ছয় তারিখে সৌদি আরব থেকে ওমরা যাত্রীরা ফিরে আসার জন্য একটি ডেডলাইন ছিল। কিন্তু তার পরবর্তীতে সৌদি সরকারের হজ ও উমরা মন্ত্রণালয় আবারও সেই তারিখটি পরিবর্তন করে তেইশে মে করেছে। অর্থাৎ এই মাসের তেইশ তারিখের ভেতর যারা সৌদি আরবে ওমরা বিষয়ে আছেন, অনেকে চোদ্দ দিনের বিষয়, এক মাসের বিষয় গিয়েছেন, তারা তো তেইশে মেয়ের ভিতরে ফিরে আসবেনই। আর অনেকেই কিন্তু ওমরা বিষয় যারা সৌদি প্রবাসীরা তাদের ফ্যামিলি নিয়েছেন, সেখানে পরিবারের অনেক সদস্য, ছোট ছোট বাচ্চারাও আছে, তাই তাদেরকে তাদের নির্বিঘ্নে দেশে ফিরিয়ে আনার জন্য সৌদি আরব সরকার তেইশে মে পর্যন্ত একটি ডেডলাইন ঘোষণা করেছেন। এখানে প্রশ্ন আছে যে অনেকেই যখন তেইশে মের পরবর্তীতে অনেক পরেও তাদের রিটার্ন টিকিটের ডেট আছে, তাদেরও কিন্তু এই তেইশে মের ভেতর ফেরত আসতে হবে, অর্থাৎ বাংলাদেশে ফেরত যেতে হবে। কারণ হচ্ছে এই হজ হজ মৌসুমে প্রতি বছরে এই ডেডলাইনটি ঘোষণা করা করে থাকে হজ এবং হজের আনুষ্ঠানিকতা সুষ্ঠু এবং সুন্দর পালন করার জন্য। তো এখানে অনেকের প্রশ্ন আছে, যদি এই সময়ের ভিতরে আমরা দেশে ফেরত না যাই, অর্থাৎ ফ্যামিলিকে দেশে ফেরত না পাঠাই, তাহলে কি কোনো অসুবিধা হবে? হ্যাঁ, অনেক বড় অসুবিধা হবে এই কারণে যে তখন প্রথমত আপনারা ওমরা বিষয়টা অবৈধ হয়ে যাবেন, তাহলে সৌদি আরবে অবৈধ বসবাস করতে হবে। এক অবৈধ বসবাস করলে আপনার পরবর্তীতে এই ফ্যামিলির মহিলা সদস্য বাচ্চাদেরকে আপনি কিভাবে দেশে পাঠাবেন? সেখানে জেল জরিমানা দিয়ে দেশে পাঠাতে হবে, জরিমানাও দিতে হবে, জেল খেটে তারপরে দেশে ফেরত পাঠাতে হতে পারে এবং হবে। আর জরিমানাটা কি হতে পারে? জরিমানাটা প্রতি সদস্যের জন্য পঁচিশ হাজার রিয়াল এবং আপনাকে যেই এজেন্সি ভিসা প্রসেসিং করে সৌদি আরবে ওমরার জন্য পাঠিয়েছে তাদেরও পঁচিশ হাজার রিয়াল জরিমানা করা হবে এবং সৌদি আরবের জন্য আজীবন নিষিদ্ধ হয়ে যাবেন।
তো যারা ওমরা বিষয়ে এই মুহূর্তে সৌদি আরবে আছেন এবং যে সকল প্রবাসীরা পরিবার পরিবারের সদস্যদেরকে সৌদি আরবে ওমরা বিষয় নিয়েছেন তাদের বলছি আপনারা অতি সত্বর অর্থাৎ তেইশে জুনের ভেতর, তেইশে মের ভেতর অর্থাৎ এই মাসের এই মাসের তেইশ তারিখের ভেতর, তেইশে মে দুই হাজার চব্বিশের ভেতর আপনারা ভিসা টিকিটের তারিখ পরিবর্তন করে আপনাদের পরিবারকে যারা ওমরা বিষয়ে আছেন তাদেরকে দেশে পাঠিয়ে দিন। এখানে আরেকটি প্রশ্ন যে যারা ফ্যামিলি ভিজিট বিষয়ে গিয়েছেন তাদের না, ফ্যামিলি ভিজিট বিষয় দের জন্য নয়, শুধু ওমরা বিষয়দের জন্য। তবে হ্যাঁ, মনে রাখবেন ওমরা বিষয় হজ পালন করা যায় না, ফ্যামিলি ভিজিট বিষয় হজ পালন করা যায় না, সেটি আইনগতভাবে নিষিদ্ধ আছে। আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, আপনাদের পরিবারের নিরাপত্তার স্বার্থে এবং তাদের নির্বিঘ্নে দেশ ফেরত পাঠানোর স্বার্থে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। সবাই যারা পরিবার নিয়েছেন তারা হেলা করবেন না। তেইশে মের ভেতর অর্থাৎ এই মাসের তেইশ তারিখের ভেতর আপনাদের ওমরা বিষয়ে যারা সৌদি আরবে আছেন তারা দেশে বাংলাদেশে ফেরত আসবেন, সেটি আমরা কামনা করি। এবং পরবর্তীতে যে কোনো সময় আপনারা যেহেতু ভিসা খোলা আছে পরবর্তীতে যে কোনো সময় যেতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।